এবারের বিপিএল হচ্ছে হযবরল, যেখানে এবারের বিপিএলে যে ফ্র্যাঞ্চাইজিগুলো রয়েছে, বিশেষ করে দুর্বার রাজশাহী এবং চট্টগ্রাম কিংস, তাদের প্লেয়ারদের সাথে অপেশাদারিত্ব আচরণ করছে। যেখানে দুর্বার রাজশাহী তাদের দলের যারা প্লেয়ার রয়েছে তাদের পেমেন্ট দিচ্ছে না ঠিকমতো। এবার চট্টগ্রাম কিংসের যে মালিক সে সেও তার দলের যারা রয়েছে তাদেরকে ঠিকমতো পেমেন্ট দিচ্ছে না। বিশেষ করে পারভেজ হোসেন ইমনকে নিয়ে একটি কথা বলে চট্টগ্রাম কিংসের সিইও শামির বলেন যে, হ্যাঁ, আমি ইমনকে পেমেন্ট করিনি, এটা করিনি ব্যক্তিগত কিছু কারণে। আমার টাকা তো গাছে ধরে না, আমার সন্তুষ্টিরও দরকার আছে। আমি সন্তুষ্ট হলে টাকা দিয়ে দেব, বকেয়া রাখবো না। তো বোঝাই যাচ্ছে যে এবারের বিপিএলে যখন তারা দল নিয়েছে তখন তাদের মনে হয়নি যে এই প্লেয়ার নিয়ে আমি সন্তুষ্ট থাকতে পারবো। এখন যখন টাকার বিষয় এসেছে তখন পারফরমেন্সের বিচার কেন করা হবে? যখন সে পারফরমেন্স করবে তখন ভালো, যখন সে পারফরমেন্স করতে পারবে না তাকে পেমেন্ট দেবো না। এটা কোন ধরনের পেশাদারিত্ব সেটাই বোঝার বিষয়। আগেও কিন্তু চট্টগ্রাম কিংস তামিম ইকবালের পেমেন্ট ইস্যু নিয়ে ঝামেলা করেছিলেন, এবার আবার পারভেজ হোসেন ইমনকে নিয়ে ঝামেলা করছেন। তাছাড়া চট্টগ্রাম কিংসের যে মালিক সে কিন্তু তাদের মেন্টর শাহিদ আফ্রিদিরও টাকা বকেয়া রেখেছে বলে একটি গুঞ্জন শোনা যাচ্ছে, যেটা অবশ্যই বাংলাদেশের যে বিপিএল হয় সেটার জন্য অনেক ক্ষতিকারক ঘটনা এবং বাংলাদেশের সকল ক্রিকেট প্রেমীদের জন্য একটি লজ্জাকারক ঘটনা। কারণ বিশ্বের যারা ক্রিকেট ফ্র্যাঞ্চাইজি রয়েছে তারা কত সুন্দরভাবে কিন্তু তাদের লিগগুলো উঠিয়ে নিচ্ছে, কিন্তু বাংলাদেশে বারবারই পেমেন্ট ইস্যু একটি জটিল থেকে জটিলতর অবস্থা ধারণ করেছে। বিশেষ করে বিপিএলে দুইটি দলই রয়েছে যারা কিন্তু সেরকম কোনো ঝামেলা করে না তাদের প্লেয়ারদের বেতন নিয়ে, যেখানে প্রথমত বলতে হয় ফরচুন বরিশালের কথা এবং দ্বিতীয়ত রংপুর রাইডার্স। এই দুই দলই কিন্তু তাদের দলের যারা প্লেয়ার রয়েছে তাদের পেমেন্ট ঠিকমতো দেয়, অন্য দুই তিনটি দলও পেমেন্ট দেয়। এই দুর্বার রাজশাহী এবং চট্টগ্রাম কিংস যেরকম সমস্যার সম্মুখীন করছে বাংলাদেশ প্রিমিয়ার লিগকে, তাতে কিন্তু বর্তমানে যারা বিদেশি খেলোয়াড় আসে তারা কিন্তু ভবিষ্যতে বিপিএল খেলতে আসবে না, যেটা অবশ্যই বিপিএলের জন্য একটি দুর্ভাগ্যজনক ঘটনা হতে পারে। তাই বিপিএল কমিটির অবশ্যই একটি সিদ্ধান্ত নিতে হবে, তারা কীরকম সিদ্ধান্ত নেবে তার উপর ভিত্তি করেই কিন্তু বিপিএল সামনের দিকে আরও সুন্দর হবে। নাহলে কিন্তু বিপিএল যেরকম দিন দিন পতনের মুখে যাচ্ছে, তাহলে হয়তো একসময় বিপিএল বন্ধ করেই দিতে হবে।